ইব্রাহিম যদি আপনি বলতে চান, ইব্রাহিমই হইতে হলে অবশ্যই কুরবানি, ত্যাগের মন মানসিকতা থাকতে হবে। ইহুদি এবং নাসারা হলেন, আপনি বললেন যে আমি ইব্রাহিমই ধর্মের উপর আছি, তাহলে কিন্তু হবে না। ইভেন আপনি নাম কি অস্ত মুসলমান হইলেন, দাবি করলেন আমি ইব্রাহিমই, কুরবানি করার কোনো চিন্তা ভাবনা নাই, আর কুরবানির সময় আসলে লোক দেখানো কুরবানি করছেন, তাহলে কিন্তু হবে না। ইব্রাহিমই কাকে বলবে? যে আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টির জন্য নিজের লাইফের কোনো চিন্তা করবে না, আগুনের মধ্যে নিক্ষিপ্ত হইতেও ভয় করবে না, নিজের পরিবারকে মরুভূমির মধ্যে রেখে আসতেও ভয় করবে না, ইভেন নিজের সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিনের রাস্তায় কুরবানি করতে ভয় করবে না, তাকেই বলা হবে প্রকৃতপক্ষে ইব্রাহিমী। আজকে আমরা চেষ্টা করব ইব্রাহিম আলাইহিস সালামের শৈশব বিষয়টা জানার জন্য। ইব্রাহিম আলাইহিস সালাম হলো সকল ধর্মের তিনি হলো লিজেন্ড ইব্রাহিমিক রিলিজিয়ন। ইহুদিও বলে আমরা ইব্রাহিমের সন্তান, ইব্রাহিম আমাদের ধর্মটা ইব্রাহিম ধর্ম, নাসারাও বলে আমাদের ধর্মটা ইব্রাহিম ধর্ম। আর অবশ্যই আমরা তো অবশ্যই দাবি করি যে ইব্রাহিম ধর্মটাও তো আমাদের ধর্ম। আল্লাহ রাব্বুল আলামিন এটাই বলেছেন, মা কান ইব্রাহিম ইয়াহুদিয়্যা ওয়ালা নাসরানিয়্যা ওয়ালাকিন কান হানিফা মুসলিম। ইব্রাহিম আলাইহিস সালাম ইহুদি নাসারা ছিলেন না, তিনি ছিলেন একনিষ্ঠ মুসলমান। নাম কি অস্ত মুসলমান দিলে আপনি ইব্রাহিম হতে পারবেন না। ইসলামে মুসলমানের নাম কি? যে নিজের সকল চাওয়াকে আল্লাহ রাব্বুল আলামিনের সামনে সারেন্ডার করে দেয়, সাবমিট করে দেয়, ত্যাগ করে দেয় আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। মানে ইব্রাহিম আলাইহিস সালাম নিজের লাইফের থ্রেট নিয়ে তিনি অগ্নির মধ্যে নিক্ষিপ্ত হইতেও ভয় পান নাই, আল্লাহকে ছাড়েন নাই, শিরক করেন নাই। ইব্রাহিম আলাইহিস সালাম তার পরিবারকে একদম ধুধু মরুভূমির মধ্যে রেখে আসতে কোনো দ্বিধাবোধ করেন নাই। ইব্রাহিম আলাইহিস সালাম তার নিজের সন্তানকে আল্লাহ রাব্বুল আলামিনের জন্য উৎসর্গ করতে কোনো দ্বিধাবোধ করেন নাই। এটাকে বলা হবে হলো ইব্রাহিম। যে ওই ধরনের মেন্টালিটি থাকবে সে হলো মূল ইব্রাহিম। তো ইব্রাহিম আলাইহিস সালাম তার শৈশবকাল থেকেই আল্লাহ রাব্বুল আলামিনের চিন্তায় তিনি বিভোর ছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন সকল সময় চিন্তা করতেন যে আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবী বানিয়েছেন, তিনি হলো আসল রব, অন্য কোনো রব নাই। আপনারা সবাই জানেন ইব্রাহিম আলাইহিস সালামের পিতা, এখানে পিতা বলতে ইব্রাহিম আলাইহিস সালামের চাচা হইতে পারে বা মামা হইতে পারে, জন্মদাতা পিতা ন, এটা আপনাদের সবাইকে বুঝতে হবে। ইব্রাহিম আলাইহিস সালামের জন্মদাতা পিতা, নবীদের কোনো লিনিয়েজ যেটা আছে তারা শিরকের মধ্যে লিপ্ত ছিল না, এটা হলো অথেন্টিক কথা। যেমন হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন হলো আবু তালেবের অধীনে ছিলেন, তার পিতা মারা যাওয়ার পরে তাকে পিতার স্থান দেওয়া হয়েছে। ঠিক সেই রকম ইব্রাহিম আলাইহিস সালামেরও মূল আসল পিতা ছিলেন না, তার যিনি ছিলেন তার চাচা বা মামা হইতে পারে। ওয়াইদ ক্বাল ইব্রাহিম লি আবি, আবুন বলা হয় চাচা মামা সকলকে, কারণ আপনারা কোরআনের মধ্যে অনেক জায়গায় দেখবেন ক্বালু ওয়াজাদনা আবা আনা, আমি আমরা তার উপরে আমাদের পিতৃপুরুষদেরকে পেয়েছি। আর জন্মদাতার জন্য কোরআনের মধ্যে যে লফজ ব্যবহার হয়েছে তা ওয়ালিদ, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মনে রাখতে হবে। যাই হোক, তিনি মূর্তি বিক্রি করতেন। আমি সমস্ত ঘটনাগুলো বলতে পারবো না, আমি মূল মূল বিষয়গুলো আপনাকে ধরিয়ে দেবো, যেটা ইব্রাহিম আলাইহিস সালাম ছোট্টবেলা থেকে খেয়াল করেছেন।
হযরত নূহ আলাইহিস সালামের পরে আল্লাহ রাব্বুল আলামিন হযরত হুদ এবং সালেহ আলাইহিস সালামকে দিয়েছিলেন, কিন্তু আপনারা জানেন দুই জাতিকে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করে দিয়েছেন। এরপরে ইরাকের মধ্যে ব্যাবিলনে কোনো একজন ব্যক্তি ছিল না যে আল্লাহ রাব্বুল আলামিনের নাম বলবে পৃথিবীর মধ্যে, সকলে শিরকের মধ্যে ছিল। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন চয়ন করেন এবং তিনি আবার তৌহিদবাদ বা মনোথিওজমের সূচনা করেন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। ইব্রাহিম আলাইহিস সালাম ছোট্ট থেকে এগুলো নিয়ে চিন্তা করতেন এবং দেখতেন যে তার পিতা নিজেই মূর্তি বানায়, নিজেই বিক্রি করে, নিজেই কয়েকদিন পর পর নতুন নতুন মূর্তিকে নিয়ে আসে ব্যবসা বাড়ানোর জন্য। তাহলে বাস্তবতা কিছুই না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে বলে দিয়েছেন যে ওয়াইদ ক্বালা ইব্রাহিম লি আবিহি আযারা, সূরা আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনআমের মধ্যে বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন চুরাশি নম্বর আয়াতে যে ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার পিতাকে বলল আযারা আতাত্তাখিযু আসনামান আলিয়া, যে আপনারা যে এই সমস্ত মূর্তি এটা স্ট্যাচুকে আপনি বানান এবং সেটাকে আপনার ইলাহ হিসাবে গ্রহণ করেন, ইন্নী আরাকা ওয়া কওমাকা ফি দালালিম মুবিন, আমি আপনাকে এবং আপনার কওমকে দেখছি একটা নির্দিষ্ট গোমরার মধ্যে, একটা স্পষ্ট গোমরার মধ্যে আপনারা রয়েছেন। তাই তার পিতাকে বলে। এবং ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন ছোট্টবেলা থেকেই এইগুলো নিয়ে ভাবতে আল্লাহ রাব্বুল আলামিন তাকে তৌফিক দান করেছিলেন। আল্লাহ রাব্বুল আলামিন আরও বলেছেন যে ওয়াকাযালিকা নুরি ইব্রাহিম মালাকুতাস সামাওয়াতি ওয়াল আরদি লিয়াকুনা মিনাল মুকিনিন, যে ইব্রাহিম আলাইহিস সালামকে আমি দেখিয়েছি আসমান এবং জমিনের যে সমস্ত বিষয়গুলো আছে, যে সমস্ত মুজিজা আছে, আয়াত আছে, মালাকুত আস-সামাওয়াতি ওয়াল আরদ, সেগুলো আমি তাকে দেখেছি, যাতে করে সে মুমিন হইতে পারে। এই আয়াতের মধ্যে কেউ কেউ বলে ইব্রাহিম আলাইহিস সালাম যখন সুদুম বা সামুরার বস্তিতে যায়, সেখানে কিছু লোককে দেখে যে তারকার পূজা করতে, সেই সময় নাজিল হয়েছে, সেটাও হতে পারে। কিন্তু এটা হলো ইব্রাহিম আলাইহিস সালামকে বলছেন, আল্লাহ বলছেন আমি ইব্রাহিমকে দেখিয়েছি, এটা ছোট্টবেলায় হয়েছে, এটাই বেশি অথেন্টিক মনে হয়। ইব্রাহিম আলাইহিস সালামকে দেখিয়েছেন। যখন ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন ফালাম্মা জান্না আলাইহি লাইলু, যখন রাত হয়ে গেল, রাআ কাওকাবান, যখন ইব্রাহিম আলাইহিস সালাম তারকারাজিকে দেখলেন, তখন সে বললেন ক্বালা হাদা রব্বি, হয়তোবা এই তারকারাজিগুলোই আমার রব হইতে পারে। ফালাম্মা আফালা, যখন সেগুলো চলে গেল, সকাল হইতে হইতে অদৃশ্য হয়ে গেল, ক্বালা লা উহিব্বুল আফিলিন, সে বলল না, আমার খোদা সেই সমস্ত বিষয় হইতে পারে না যেগুলো কি হয়ে যায়, অদৃশ্য হয়ে যায়। ফালাম্মা রাআল কামারা বাযিগা, তখন সে আবার চাঁদকে দেখলো, তখন ক্বালা হাদা রব্বি, তখন আবার সে বলল হয়তো চাঁদ আমাদের রব হইতে পারে। ফালাম্মা আফালা ক্বালা লা ইন লাম ইয়াহদিনি রব্বি লাকুনান্না মিনাল কওমিদ দালিন, তখন আবার চাঁদও অদৃশ্য হয়ে গেল দিনের বেলা। তখন সে বলল যদি আল্লাহ যিনি এগুলোকে সৃষ্টি করেছেন তিনি যদি আমাকে হেদায়েত না দেয় তাহলে আমি গুমরাহর মধ্যে চলে যাব। আবার ফালাম্মা রাআশ শামসা বাযিগাতান, তখন সে সূর্য দেখলো একদম উজ্জ্বল সূর্য, ক্বালা হাদা রব্বি হাদা আকবার, তিনি বললেন এটাই আমার রব, কারণ এটা সব থেকে বড়। ফালাম্মা আফালাত, তখন সেটা আবার ডুবে গেল সূর্য। ক্বালা ইয়া কওমি, তিনি বললেন হে আমার কওম, ইন্নী বারিউম মিম্মা তুশরিকুন, তোমরা যে সমস্ত কওম, তোমরা যে সমস্ত সূর্যর ইবাদত করছো, চন্দ্র ইবাদত করছো, নক্ষত্র ইবাদত করছো, এগুলো থেকে আমি মুক্ত। ইন্নী ওয়াজ্জাহতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা, আমি আমার পুরা সত্তাকে মনোনিবেশ করছি ওই সত্তার উপরে যিনি এইগুলো গুণ, এগুলো তারকারাজি, চন্দ্র সূর্যকে সৃষ্টি করেছেন, তার প্রতি আমি আমার সত্তাকে মনোনিবেশ করছি একনিষ্ঠভাবে, এগুলোর সাথে আমার কোনো সম্পর্ক নেই। ওমা আনা মিনাল মুশরিকিন, আর আমার তোমাদের শিরক করার মতো নয়। ও হাজ্জাহু কওম, তখন তার কওম তার সাথে ঝগড়া করতে লাগলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ক্বালা তুহাজুনি ফিল্লাহি ওয়াকাদ হাদান, তোমরা কি আমার ওই সত্তার ব্যাপারে আমার সাথে তোমরা ঝগড়া করতেছো যে যিনি সত্তা আমাকে কি করেছেন, হেদায়েত দিয়ে দিয়েছেন। সুতরাং আমরা যে সত্তা আমাকে হেদায়েত দিয়েছেন তার ব্যাপারে তোমরা আমার সাথে ঝগড়া করে কোনোভাবে পারবে না। ইব্রাহিম আলাইহিস সালাম তার কওমকে বিভিন্ন রকমের প্রশ্ন তার কওমকে তিনি করেছিলেন, তার কওমের বিভিন্ন রকমের লোকদেরকে বিভিন্নভাবে ইবাদত করতে দেখতেন। এই জন্য ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে প্রশ্ন করতেন, ওয়াইয ক্বালা লিআবিহি ওয়া কওমি মা হাযিহি তামাসিলু আল্লাতী আনতুম লাহা আকিফুন। ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতা এবং তার কওমকে বললেন যে এই সমস্ত কি মূর্তি যার উপরে তোমরা মানে মানে তোমরা তার সামনে বসে থাকো, চুপ মেরে ধ্যান ধরে বসে থাকো। যেমন আপনি বৌদ্ধ ধর্মের মধ্যে দেখবেন তারা স্ট্যাচুর সামনে, মূর্তির সামনে একদম ধ্যান ধরে বসে থাকে। এগুলো কি? আচ্ছা, ক্বালু ওয়াজাদনা আবাআনা লাহা আবিদিন, তার কওমের লোকজন এবং তার পিতারা বলল যে আমরা পেয়েছি আমাদের বাপ দাদাদেরকে, পূর্বপুরুষদেরকে দেখেছি এইগুলোর ইবাদত ইবাদত করতে। ক্বালা লাকাদ কুনতুম আনতুম ওয়া আবাউকুম ফি দালালিন মুবিন, ইব্রাহিম আলাইহিস সালাম বললেন তাহলে তো তোমরা এবং তোমাদের পিতারা পূর্ববর্তী তারা স্পষ্ট গুমরার মধ্যে ছিলেন। তখন তারা বলল ক্বালু আজিতানা বিল হাক্কি আম আনতা মিনাল লাইবিন, তাহলে তারা বলল ইব্রাহিম তোমরা কি তুমি কি আমাদের কাছে কোনো সত্য কিছু নিয়ে আসছো নাকি তুমি আমাদের পূর্বপুরুষদের সাথে কটাক্ষ করতো, খেলতামাশার মধ্যে আসতো? তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন ক্বালা রব্বুকুম রব্বুস সামাওয়াতি ওয়াল আরদিল্লাযী ফাতারাহুন্না, তোমাদের রবকে তিনি ওই সত্তা যিনি আসমান এবং জমিনের রব, যিনি আসমান এবং জমিনকে সৃষ্টি করেছেন, এবং আনা আলা যালিকুম মিনাশ শাহিদিন, আমি এগুলোর উপর সাক্ষ্য দিচ্ছি তিনি হলো আসল রব। তখন ইব্রাহিম আলাইহিস সালামের পিতা এবং তার কওমের লোকজন বিভিন্নভাবে ইব্রাহিম আলাইহিস সালামকে থ্রেট করেন এবং তারা বলেন ক্বালা আরাগিবু আনতা আন আলিহাতি ইয়া ইব্রাহিম, বললে হে ইব্রাহিম তুমি কি আমাদের এই উপাসনাগুলোর সাথে, আমাদের এই দেবদেবীর সাথে তুমি কটাক্ষ করছো ইব্রাহিম? লাইন লাম তানতাহি লাআরজুমান্নাকা ওয়াহজুরনি মালিয়া, যদি তুমি এর থেকে বিরত না থাকো, আমাদের দেব দেবীদেরকে কটাক্ষ করা থেকে বিরত না থাকো, তাহলে কিন্তু আমরা তোমাদেরকে রজম করব, অর্থাৎ তোমাদেরকে পাথর নিক্ষেপ করে আমরা মেরে ফেলবো।
এবং তারা বলল ক্বালু না'বুদু আসনামান ফানাযাল্লু লাহা আকিবিন, যে আমরা মূর্তির ইবাদত করি, তার কাছে আমরা বসে থাকি, এটা আমরা আমাদের আমাদের নিজের শান্তির জন্য আমরা এগুলো করে থাকি। তখন ইব্রাহিম আলাইহিস সালাম তার জবাবে বললেন, ক্বাল হাল ইয়াসমাউনাকুম ইয তাদউন, তারা কি শুনতে পায় যখন তুমি তোমরা তাদেরকে দেখো, আও ইয়ানফাউনাকুম আও ইয়াদুররুন, নাকি তারা তোমাদের কোনো কল্যাণ করে অথবা কোনো ক্ষতি করতে পারে। তারা সেখানেই একই কথা বললো, ক্বালু বাল ওয়াজাদনা আবানা লাহা লা কাযালিকা ইয়াফআলুন, আমরা আমাদের পিতাদেরকে পেয়েছি এইভাবেই তারা করতো আর কি, এইভাবে ইবাদত করতো। তখন ইব্রাহিম আলাইহিস সালাম তার কওমের লোকদেরকে আর বোঝাইতে সক্ষম হলেন না। তখন তিনি মনে মনে চিন্তা করলেন যে আমি এমন একটা কারবার করবো এর মধ্যে যাতে করে সবার চোখগুলো খুলে যায়। জন্য তিনি চিন্তা ভাবনা করলেন যে আমি স্ট্যাচুগুলোকে ভাঙবো। চিন্তা করেন, এটা নওজোয়ান ছেলে, তার মনের মধ্যে এই সমস্ত চিন্তা ভাবনা করছে। তাল্লাহি লাকিদান্না আসনামাকুম, আল্লাহর কসম আমি তাদের মূর্তিদেরকে একবারে ধূলিসাৎ করবো। বাদা তুওয়াল্লু মুদবিরিন, যখন তারা শহর থেকে মানে এই লোকালয় থেকে তাদের যে মেলা, মেলার জন্য শহর থেকে তারা চলে যাবে। যখন সমস্ত লোক তার শহর থেকে চলে গেল, তাদের একটা নির্দিষ্ট ইবাদতের দিনে শহর থেকে বাইরে চলে গেল, তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম সে মূর্তির ঘরে আসলেন, মন্দিরে আসলেন এবং তাই তিনি বললেন মূর্তিদেরকে উদ্দেশ্য করে যে তোমরা কেন ফারাগা ইলা আলিহাতি ফাকালা আলা তাকুলুন, তাদের কাছে আসলে বললো তোমরা তোমাদের সামনে তো অনেক খাবার রয়েছে, তোমরা কেন এই খাবারগুলো খাও না? মা লাকুম লা তানতিকুন, এবং তোমাদের কি হয়েছে তোমরা কথা বলো না। ফারাগা আলাইহিম দরবাম বিল ইয়ামিন, তিনি ডান হাত দ্বারা মূর্তির উপরে আঘাত করলেন। ফাজআলাহুম জুজাযান ইল্লা কাবীরান লাআল্লাহুম ইলাইহি ইয়ারজিউন, ইব্রাহিম আলাইহিস সালাম তাদেরকে একদম টুকরো টুকরো করে ফেললেন এবং তার যে কোড়াল ছিল এটা বড় মূর্তির কাঁধে তিনি ঝুলিয়ে রাখলেন, যাতে করে তারা সকলে বুঝতে পারে যে বড়টা এটা করেছে। তখন যখন লোকজন সকলে ফিরে আসলো, সবাই তো সবাই সবাই তো কিং কর্তব্য বিমূঢ় যে আমাদের ইলাহার সাথে এটা কি করলো, আমাদের এই দেবদেবীকে কে ভাঙলো। ক্বালু মান ফাআলা হাযা বিআলিহাতিনা, কে কাজ এই কাজ করলো আমাদের ইলাহার সাথে, আমাদের খোদাদের সাথে। ইন্নাহু লামিনাজ জালিমিন, নিশ্চয় সে জালেম। এরকম তারা আলোচনা করতে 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 আস্তে আস্তে তারা শুনতে পাইল যে একটা নওজোয়ান আছে যে আমাদের এই সমস্ত দেবদেবীর ব্যাপারে বিভিন্ন খারাপ কথাবার্তা বলে। ক্বালু সামি'না ফাতান ইয়াযকুরুহুম ইউকালু লাহু ইব্রাহিম, আমরা এক নওজোয়ানকে শুনেছি আমাদের দেবদেবীর ব্যাপারে বিভিন্ন কথাবার্তা বলে, তাকে কি বলে? ইব্রাহিম বলা হয়। ক্বালু ফাতু বি আলা আইনান নাস লাআল্লাহুম ইয়াশহাদুন, সকলে বলে তাকে মানুষের চোখের সামনে নিয়ে আসো, তাদের করে তাকে দেখতে পারে। ক্বালু আনতা ফাআলতা হাযা বিআলিহাতিনা ইয়া ইব্রাহিম, তারা জিজ্ঞেস করলো হে ইব্রাহিম তুমি কি এটা করেছো? ক্বালু বাল ফাআলাহু কাবীরুহুম হাযা ফাসআলুহুম ইন কানু ইয়ানতিকুন। এখানে ইব্রাহিম আলাইহিস সালাম সুযোগ পেয়ে গেলেন। তিনি বললেন যে তার বড়টা, তাদের মধ্যে যেটা বড়, যার মানে ঘাড়ের মধ্যে কোড়া ঝুলানো রয়েছে, সে সেটা করেছে, বরং তোমরা তাকে জিজ্ঞেস করো যে সে যদি কথা বলতে পারে। ফারাজাউ ইলা আনফুসিহিম ফাকালু ইন্নাকুম আনতুমুজ জালিমুন, তখন তারা সকলে নিজের দিকে ফিরে গেল, হ্যাঁ, এবং তারা বলল নিশ্চয় তোমরা হলো জালেম। সুম্মা নুকিসু আলা রুউসিহিম, অথবা নুকিসু আলা রুউসিহিম, তাদের তারা মাথা নত করে ফেললো। লাকাদ আলিমতা মা হাউলা ইয়ানতিকুন, এবং তারা বলল তুমি জানো ইব্রাহিমের কথা বলতে পারে না। তারা নিজেরাও বুঝছে যে ইব্রাহিম যেটা বলতে চাচ্ছে আসলে তো তাই, আমরা এর ইবাদত করি কিন্তু এ নিজেকে সেভ করতে পারলো না। আবার তিনি বুঝতে পারছে যে ইব্রাহিম মানে তাকে জিজ্ঞেস করবো যে কথা বলবে, মানে সে যে কথাও বলতে পারে না, এটা তারা বুঝে তাদের মাথা নত হয়ে গেল। এবং নত হওয়ার পরে তারা ইব্রাহিমকে বললো, ইব্রাহিম তুমি জানো এরা তো কথা বলতে পারে না, তুমি কেন এদের এদের কাছে কথা বলতে বলছো? ওয়ালা তা'বুদুনা মিন দুনিল্লাহি মা লা ইয়ানফাউকুম শাইআন ওয়া লা ইয়াদুররুকুম। এখানে ইব্রাহিম আলাইহিস সালাম সুযোগ পেয়ে গেলেন। তিনি বললেন তোমরা কি আল্লাহ রাব্বুল আলামিন ছাড়া এমন কোন স্ট্যাচুর ইবাদত করো যে তোমাদের কোনো উপকার করতে পারে না, ক্ষতি করতে পারে না? উফিল লাকুম ওয়ালিমা তা'বুদুনা মিন দুনিল্লাহ। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন আফসোস তোমাদের জন্য, তোমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন আকল দিয়েছেন, বিবেক দিয়েছেন, তারপর তোমরা বুঝতে চাও না। উফিল লাকুম, তোমাদের জন্য আফসোস, ওয়ালিমা তা'বুদুন, তোমরা যে সমস্ত মূর্তি ইবাদত করছো তাদের জন্য আফসোস আল্লাহ রাব্বুল আলামিনের ছাড়া। আফালা তাকিলুন, এরপরও কি তোমরা বুঝবা না? তোমাদের বোঝার জন্য আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে আকল দিয়েছেন। এরপর যখন সবাই বুঝতে পারলো যে এই কাজ এই এই নজওয়ানের দ্বারাই হয়েছে, তখন তারা কি বললো, ক্বালু হাররিকুহু ওয়ানসুরু আলিহাতাকুম, তোমরা তাকে জ্বালিয়ে দাও এবং তোমাদের ইলাহকে তোমরা মদত করো। মানে ইলাহ তো নিজেকে সাহায্য করতে পারবে না, ইলাহকে নিজেকে নিজেকে তো প্রোটেকশন দিতে পারবে না। এখন তোমাদের কাজ কি, এই নজওয়ানকে জ্বালাও এবং তোমাদের ইলাহকে সাহায্য সহযোগিতা করো যদি তোমরা কিছু করতে চাও। তখন তারা সকলেই বিশাল অগ্নিকুণ্ড তারা এক জায়গায় করলো। এরপর ইব্রাহিম আলাইহিস সালামকে নিক্ষেপ করা হয়। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিনের উপরে ভরসা করার পরে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে সেই অগ্নি থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে রেস্কিউ করেন, তাকে রক্ষা করেন। আল্লাহ রাব্বুল আলামিন যখন তারা আগুন জ্বালিয়ে দেয়, আগুনের মধ্যে নিক্ষেপ করে দেয়, তখন আল্লাহ বলেন কুলনা ইয়া নারু কুনি বারদান ওয়া সালামান আলা ইব্রাহিম, হে আগুন তুমি ঠান্ডা হয়ে যাও এবং ইব্রাহিমের জন্য শান্তিদায়ক হয়ে যাও। মানে এমন ঠান্ডাও না যার জন্য কষ্ট হয়, তুমি যেটা যেটা সুন্দর সুইটেবল যেটা হয় ইব্রাহিমের জন্য সেই ধরনের ঠান্ডা হয়ে যাও। ওয়ারাদু বিকাইদা ফাজআলনাহুমুল আকসারিন, আর তারা বিভিন্ন চক্রান্ত করেছিল, আল্লাহ বলেন আমি সেই চক্রান্তকে একদম ধূলিসাৎ করে দিলাম। তো ইব্রাহিম আলাইহিস সালাম অগ্নির মধ্যে নিক্ষিপ্ত হয়েছেন আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। এরপরেও ইব্রাহিম আলাইহিস সালামের শরীরে যখন কহত দেখা দেয়, এটা আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বলছেন, যখন কহত দেখা দিচ্ছিল মানে দুর্ভিক্ষ দেখা দিচ্ছিল, তখন রাজা ছাড়া অন্য কারোর কাছে খাদ্য ছিল না। তখন সকলেই সেই রাজাকে নমরুদকে তারা সেজদা করে তার থেকে তাকে ক্ষুধা মেনে তার থেকে তারা বিভিন্ন গন্ধম বিভিন্ন শস্য নিয়ে আসছিল খাবার জন্য। ঠিক ইব্রাহিম আলাইহিস সালাম গিয়েছিল, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাম নমরুদকে ক্ষুধা কোনোভাবে মানতে চায় না।
তখন নমরুদ তার সাথে বিভিন্ন ঝগড়ার মধ্যে চলে আসে। আল্লাহ রাব্বুল আলামিন সেটা সূরা বাকারার মধ্যে বলেছেন একশো আটান্ন নম্বর দুইশো আটান্ন নম্বর আয়াতে, আলাম তারা ইলাল্লাযীনা হাজ্জা ইব্রাহিম ইলাল্লাযী হাজ্জা ইব্রাহিম ফি রাব্বিহি আন আতাহুল্লাহুল মুলক। ওই ব্যাপারে ব্যাপারে আপনি কি লক্ষ্য করেছেন যে ইব্রাহিমের সাথে তর্কের মধ্যে লিপ্ত হয়েছিল কেন? যে আল্লাহ রাব্বুল আলামিন তাকে রাজত্ব দিয়েছিল। ইয ক্বালা ইব্রাহিম রব্বি আল্লাযী ইউহয়ী ওয়া ইউমীত, তখন ইব্রাহিম বলেছিল যে আমার রব হলো যে জীবন দেয় এবং মৃত্যু দেয়। নমরুদ সবাইকে বলেছিল আমাকে রব মানলে আমি শস্য দেব। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছেন না, তুমি রব না, আমার রব তো তিনি, যিনি জীবন দান করেন এবং মৃত্যু দান করেন। তখন নমরুদ বলল ক্বালা আনা উহয়ী ওয়া উমীত, আমি তো জীবন দান করি এবং আমি তো মৃত্যু দান করি। ক্বালা ইব্রাহিম ফাইন্নাল্লাহা ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিক। আচ্ছা, ইব্রাহিম আলাইহিস সালাম তখন বললেন যে এ তো অন্য ধরনের লোক, কারণ কি নমরুদ কি করেছিল যে সে একজন নিরাপদ লোককে হত্যা করেছিল এবং একজন ফাঁসির আসামিকে নমরুদ ছেড়ে দিয়েছিল। মানে এর মাধ্যম দিয়ে সে প্রমাণ করলো যে আমি যাকে চাই তাকে হত্যা করতে পারি নিরাপদ হলেও, এবং যাকে চাই তাকে ছেড়ে দিতে পারি যদিও সে আসামি হয়। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললে বুঝলেন একে এমন একটা চ্যালেঞ্জ দিতে হবে যাতে করে সে কোনোভাবে এই চ্যালেঞ্জকে কি করতে না পারে, সেমনকে উপেক্ষা করতে না পারে। তখন ইব্রাহিম আলাইহিস সালাম বললেন ফাইন্নাল্লাহ ইয়াতি বিশ-শামসি মিনাল মাশরিক, আমার যে রব তিনি তো পূর্ব দিক থেকে সূর্য উদিত করেন, তুমি এক কাজ করো ফাতি বিহা মিনাল মাগরিব, তুমি একদিন মাগরিব থেকে পশ্চিম থেকে তুমি সূর্যকে উদিত করতে দেখাও। তখন আর নমরুদ কি করবে, ফাবুহিতাল্লাযী কাযাব কাফার, সে কিংকর্তব্য বিমূঢ় হয়ে গেল, কি বলবে ইব্রাহিমের আর উত্তর দিতে পারল না। এটা হলো ইব্রাহিম আলাইহিস সালামের নওজোয়ানের মধ্যে একটা ঘটনা। তখন তিনি শৈশব থেকে একটু বড় হয়ে গিয়েছেন। এবং ইব্রাহিম আলাইহিস সালামের একটি ঘটনা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যখন ইব্রাহিম আলাইহিস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছ থেকে কিছু একিন বাড়ানোর জন্য আল্লাহ রাব্বুল আলামিনকে দরখাস্ত করেছিলেন, সেটাও আল্লাহ রাব্বুল আলামিন সূরা বাকারার মধ্যে বলছেন ওয়াইদ ক্বালা ইব্রাহিম রব্বি আরিনি কাইফা তুহয়িল মাউতা। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন হে আমার রব, আপনি আমাকে দেখান আপনি কিভাবে মৃতকে জীবিত করেন। ক্বালা আওয়ালাম তুমিন, আল্লাহ বললেন হে ইব্রাহিম তুমি কি বিশ্বাস করো না? ক্বালা বালা, ইব্রাহিম বললেন অবশ্যই আমি বিশ্বাস করি, কিন্তু আমার হৃদয়ের শান্তির জন্য যে আমি এটা দেখবো কিভাবে কি হয়। আল্লাহ রাব্বুল আলামিন বললেন ক্বালা ফাকুদ আরবাআতাম মিনাত তায়রি, তুমি চারটা পাখি ধরো, ফাস ফাসুরহুন্না ইলাইকা, এই পাখিগুলোকে তোমার কাছে শিকার করো, মানে তোমাকে সুন্দরভাবে তুমি লালন পালন করো। সুম্মা জাআলা আলা কুল্লি জাবালিন মিনহুন্না জুসা, এবং সেই পাখিগুলোকে তুমি জবাই করে মিশাও, সকলগুলোকে মিশানোর পরে কিছু কিছু টুকরো এই পাহাড়ে, কিছু টুকরো এই পাহাড়ে পাহাড়ে তুমি রেখে আসো। সুম্মা দুউহুন্না, আবার পাখিগুলোর নাম ধরে ডাকো, ইয়াতিনাকা সাইয়া, সকল পাখিগুলো গোস্তগুলো আস্তে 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 আলাদা আলাদা হয়ে এসে যেই পাখির যে গোস্ত সেখানে লেগে আবার পাখি হয়ে তোমার কাছে আসবে। তো কিতাবের মধ্যে আসছে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম চারটি পাখি নিয়েছিলেন, তার মধ্যে একটি পাখি ছিল হলো মোরগ, একটি ছিল কবুতর, আর একটি ছিল ময়ূর এবং একটি ছিল কাক। এই চারটি পাখি তিনি লালন পালন করে সেগুলো জবাই করে গোশগুলো আলাদা বিভিন্নভাবে মিশিয়ে বিভিন্ন পাহাড়ের উপরে কিছু কিছু করে রেখে এসেছিলেন। আর চারটা পাখির মাথা তিনি হাতের মধ্যে রেখে এক একটা পাখির নাম ধরে ডাকছিলেন, আর তিনি এসে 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 তার এই মাথার সাথে লাগতেছে আর পুরোপুরি পাখি হয়ে যাচ্ছে। এটা ইব্রাহিম আলাইহিস সালামকে দেখিয়েছিলেন। চারটাতে প্রাণী দিয়েছিলেন আল্লাহ রাব্বুল আলামিন। চারটা প্রাণী দেওয়ার কারণ কি? কাক দিয়েছিলেন, তার মধ্যে হিরস, লোভ বেশি, অর্থাৎ লোভকে কুরবানি করতে হবে। এবং দ্বিতীয় দিয়েছিলেন হলো আল্লাহ রাব্বুল আলামিন কবুতর, যার মধ্যে বনন্দি মানে উড়ে উঁচুতে উঠতে পারে, তার মধ্যে বিভিন্ন ধরনের বংশীয় বিভিন্ন ভাব থাকে, যেমন উঁচু বংশের, এগুলোকে কুরবানি করতে হবে। এবং এর মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মোরগ দিয়েছিলেন। মোরগ হলো এগুলো যার মধ্যে জওয়ানির যে ভাবটা বেশি, যে আমি দেখতে সুন্দর, আমি যে আমার এত শক্তি আছে, এই শক্তি যে তাকাব্বরি, সেটার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মোরগকে কুরবানির মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন এটা বুঝাতে বুঝাইতে চেয়েছিলেন। এবং সর্বশেষ ময়ূর যে ছিল সেটা হলো বিউটি, বিভিন্ন রকমের বিউটি, বিভিন্ন সৌন্দর্য, বিভিন্ন ধরনের বিলাসিতার বিভিন্ন অহংকার অহংকার করতে পারে অনেক লোক। জন্য এই চারটা প্রাণীর যে চারটা খুসুসিয়াত, এই খুসুসিয়াত যে কুরবানি করার একটা নিদর্শন, কুরবানি করার একটা ইশারা আল্লাহ রাব্বুল আলামিন ইব্রাহিম আলাইহিস সালামের ঘটনার মধ্যে রেখেছিলেন। ইব্রাহিম আলাইহিস সালাম যখন তার কওমের সাথে থাকতে থাকতে তখন আর কোনোভাবে তার কওম তাকে মেনে নিতে চাচ্ছিল না, তখন সকল লোক বলল যে এখন ইব্রাহিমকে চলে যেতে হবে, অথবা অন্যথায় আমরা ইব্রাহিমকে হত্যা করব। এবং ইব্রাহিম আলাইহিস সালাম দেখলেন যে না, এই কওমকে আর কোনোভাবে ঠিক করা সম্ভব না, এই কওম কোনোভাবে ঠিক হওয়ার মতো কওম না। তখন ইব্রাহিম আলাইহিস সালাম তিনি তার কওমের উদ্দেশ্যে বললেন, ওয়াইজ ক্বালা ইব্রাহিমু লিআবিহি ওয়া কওমি ইন্নানি বারাউম মিম্মা তা'বুদুন, আমি তো পুরোপুরি মুক্ত, যেই সমস্ত স্ট্যাচু, যে সমস্ত মূর্তি তোমরা ইবাদত করো, এই সমস্ত মূর্তির ইবাদত আমি করতে পারবো না, এই জন্য তোমার আমার মধ্যে পুরোপুরি মুক্ত এবং আমি এখান থেকে চলে যাব। তখন ইব্রাহিম আলাইহিস সালাম তার পিতার সাথে কিছু কথোপকথন হয়। তখন ইব্রাহিম আলাইহিস সালামের পিতা তাকে আরও বোঝায়, তুমি কোথায় যাবা, কোথায় থাকবা, এখানে তোমার পরিবার রয়েছে, এখানে তোমার বিভিন্ন চারণভূমি রয়েছে, তোমাদের পশু রয়েছে, এখানে তুমি সুন্দর লাইফ লিড করতেছো, এখান থেকে কোথায় যাবা? তখন ইব্রাহিম আলাইহিস সালাম যেই কথাগুলো বলেছিলেন সেই কথাগুলোর মাধ্যমে আজকে আমাদের আজকের সিজনটা আমরা শেষ করব। ইব্রাহিম আলাইহিস সালাম বলেছিলেন, আল্লাযী খালাকানি ফাহুয়া ইয়াহদিন, যিনি যে সত্তা আমাকে সৃষ্টি করেছেন তিনি আমাকে কি করবেন, হেদায়েত দিবেন, পথ দেখাবেন। আল্লাযী হুয়া ইউতইমুনি ওয়া ইয়াসকিন, ওই সত্তাই তিনি আমাকে খাওয়াবেন এবং আমাকে পান করাবেন। আমি এখান থেকে চলে যাব, কোথায় যাব, কি খাবো, কি পান করব, সেটা আল্লাহ রাব্বুল আলামিন জানেন। ওয়াইদা মারিদতু ফাহুয়া ইয়াশফিন, আমি আল্লাহর জন্য চলে যাব, যখন আমি অসুস্থ হব তিনি আমাকে সুস্থতা দান করবেন। ওয়াল্লাযী ইউমীতুনি সুম্মা ইউহয়িন, আর আল্লাহই হলো ওই সত্তা তিনি আমাকে মৃত্যু দান করবেন এবং তিনি আমাকে জীবন দান করবেন। ওয়াল্লাযী আতমাউ আন ইয়াগফিরা লি খাতিয়াতি ইয়াউমিদ্দিন, এবং আমি আশা করি, আমি তামান্না করি যে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন আমার ভুলগুলোকে ক্ষমা করবেন। রব্বি হাবলি হুকমাও ওয়াল হিকনি বিসসালিহিন, এবং সে বলে আল্লাহ আপনি আমাকে জ্ঞান দান করেন, হিকমত দান করেন এবং আমাকে নেককার লোকদের অন্তর্ভুক্ত করেন। আমার পূর্বে যে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম, সালেহ, হযরত নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম চলে গিয়েছেন, তাদের অন্তর্ভুক্ত আমাদের করেন। ওয়াজআলনি লিসানা সিদকিন ফিল আখিরিন, এবং আমার জন্য আমার পরবর্তী লোকদের মধ্যে উত্তম জবান দান করেন, উত্তম জবানের মধ্যে আমার স্মরণ দান করেন। যেমন আজকে আমরা বিভিন্ন মসজিদে, বিভিন্ন জায়গায়, বিভিন্ন হাদিসের দর্শে, কোরআনের দর্শে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের আলোচনা হয়। এটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করেছিলেন, ওয়াজআলনি মিন ওয়ারাসাতি জান্নাতিন নাঈম, এবং আপনি আমাকে জান্নাতের নিয়ামতপূর্ণ জান্নাতের ওয়ারিস বানান। এবং ওয়ালা তুখজিনি ইয়াউমা ইউবআসুন, এবং আপনি যেদিন সকলকে উঠাবেন কিয়ামতের দিন আপনি আমাকে দুঃখিত করেন না। ইয়াউমা লা ইয়ানফাউ মালুন ওয়ালা বানুন, যেদিন কোনো সন্তান, কোনো মাল কোনো কাজে আসবে না। ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম, হ্যাঁ যেদিন যারা আল্লাহর প্রতি ভরসা করবে, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি ঈমান আনবে, সাচ্চা দিলের থেকে ঈমান আনবে, সেটাই কাজে আসবে। ওয়াজলিবাতুল জান্নাতু লিল মুত্তাকিন, আর সেদিন আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতকে নিয়ে আসবেন মুত্তাকিনদের জন্য। এটা ছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের দোয়া যখন তিনি ব্যাবিলন থেকে ইরাক থেকে হিজরত করে যাচ্ছিলেন। আমরা তার শৈশবের এবং তার যৌবনের কিছু অংশ জানলাম এবং পরবর্তীতে আমরা জানব ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম নওজোয়ানে সেখান থেকে তিনি চলে আসেন ফিলিস্তিনে এবং ফিলিস্তিন থেকে হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার মক্কার মধ্যে যান। এগুলো আমরা জানার চেষ্টা করব এবং আপনার পরিবারের খেয়াল রাখবেন এবং অবশ্যই আমার চ্যানেলটারও খেয়াল রাখবেন। কুল কওলি হাযা আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিন ওয়াল মুসলিমাত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।